এখন থেকে DPS করার জন্য আপনার আর ব্যাংকে যেতে হবে না। আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু বিকাশের মাধ্যমে ডিপিএসটা করতে পারেন। কিভাবে করবেন চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমরা চলে যাব আমাদের যে বিকাশ অ্যাপ্লিকেশনটি রয়েছে, আমরা ঠিক বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যাব। চলে যাওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে বিকাশের পিন নাম্বারটা আছে সেটা আমরা এখান থেকে পিন নাম্বারটা দিয়ে দিব। তো আমি এখান থেকে আমার বিকাশ পিন নাম্বারটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে সেভিংস নামে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে নতুন সেভিং অ্যাকাউন্ট খুলুন। তো আমরা জাস্ট এটার উপরে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন DPS মুনাফা ভিত্তিক এবং কি ইসলামী DPS, এটাও করতে পারেন। ইসলামীটা করলে কি হবে, যদি ইসলামী ব্যাংকের লাভ থাকে সেই ক্ষেত্রে তার উপর ভিত্তি করে আপনাকে লাভটা দেওয়া হবে, এছাড়া কিন্তু আপনি পাবেন না। তো আমরা চাচ্ছি যে মুনাফা ভিত্তিক আমরা যে টাকা দিয়ে ডিপোজিট করব এই অনুযায়ী যত টাকা লাভ আসছে তারা কিন্তু সেইটাই দিয়ে দিবে। তো এর জন্য আমি DPS এর উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন DPS এর ধরন, আপনার কি ধরন হবে এটা আপনারা সিলেক্ট করে নেবেন। এর জন্য আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। আপনারা কি সাপ্তাহিক DPS করতে চাচ্ছেন নাকি মাসিক DPS করতে যাচ্ছেন? তো আমি এখান থেকে মাসিক সিলেক্ট করে দিচ্ছি। মাসিক সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বেছে নিন, এইটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা ডিপিএসটা কত দিনের জন্য করতে চাচ্ছেন, 6 মাস, 24 মাস, 36 মাস, 48 মাস পর্যন্ত করতে পারবেন। কিন্তু আপনারা যদি DPS এর এই মাসিকটা সপ্তাহে করে দেন তাহলে কিন্তু এখান থেকে 6 মাস পর্যন্ত করে নিতে পারেন। তো আমি এখানে সপ্তাহে করে দিচ্ছি। করে দেওয়ার পর আমরা 6 মাস সিলেক্ট করে নিচ্ছি। 6 মাস সিলেক্ট করে নেওয়ার পর আমরা কি করব যে জমার পরিমাণ বেছে নিন। এখান থেকে আপনারা সর্বনিম্ন কিন্তু 250 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত প্রতি সপ্তাহে ডিপিএসটা করতে পারবেন। তো আমি 250 এটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আমরা কি করব, এখান থেকে এগিয়ে যান, এখানে ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার 6 মাসে টোটাল কত হবে। 6 মাসে আইডিএলসি দিবে হচ্ছে 8.5% মুনাফা হার, এবং কি এখানে দেখতে পাচ্ছেন ঢাকা ব্যাংক দিবে হচ্ছে 8.25%, এবং কি এখানে দেখতে পাচ্ছেন যে ব্র্যাক ব্যাংক দিবে হচ্ছে 8%। তো আপনাদের যেটা ভালো লাগে আপনারা ঠিক সেইটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে উপরেটা 8.5% এটা সিলেক্ট করে নিচ্ছি। এরপরে আপনারা দেখেন যে আপনি টোটাল কত টাকা পাবেন, 6645 টাকা কিন্তু আপনারা পাবেন। তো এরপরে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে নতুন যোগ করুন, মানে হচ্ছে পরবর্তী কোনো নমিনি, মানে নমিনি ইনফরমেশনের ক্ষেত্রে আপনারা নমিনিটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে নতুন যোগ করুন এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনি যাকে নমিনি দিতে চাচ্ছেন তার এখানে এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন এবং কি তার জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখটা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে সম্পর্ক বেছে নিন, সে আপনার কি হয়, বাবা মা হলে বাবা মা, ছেলে মেয়ে ছেলে মেয়ে, ভাই বোন হলে ভাই বোন, বা স্বামী স্ত্রী যদি হয় স্বামী স্ত্রী, কিন্তু আপনারা চাইলে এটা বেছে নিতে পারেন। তো আমি এখান থেকে বাবা মা সিলেক্ট করে দিচ্ছি এবং কি এনআইডি কার্ড দিলে এনআইডি কার্ডের নাম্বারটা যদি দিয়ে দিই, এরপরে যদি আমি জন্ম তারিখটা দিয়ে দিই, এরপরে আমরা যেভাবে বিকাশে টাকা পাঠিয়ে দেই সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু ট্যাপ করে ধরে রাখি। তো এইভাবে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু টাকাটা ওনাদের কাছে চলে যাবে। তখন দেখা যাবে যে প্রতি মাসের একটা নির্ধারিত টাইম, মানে আজকের টাকাটা কিন্তু আপনার কাছ থেকে কেটে নিবে।
মানে হচ্ছে রানিং মাসের টাকাটা আপনার এখান থেকে কেটে নেবে এবং কি পরবর্তী মাসে কিন্তু আজকের যে ডেটটা এই ডেটে কিন্তু আপনার বিকাশে টাকা থাকতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা বিকাশে টাকা উঠিয়ে নেবেন, উঠিয়ে নেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি তারা কেটে নেবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা ব্যাংকে না যেয়ে বিকাশের মাধ্যমে কিন্তু ডিপিএসটা করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।